Satellite up and running ছিল, আমাদের ইন্টারনেট আমরা সাময়িকভাবে বিঘ্ন ঘটে ব্যাহত হয় সারা দেশে ইন্টারনেট সংযোগ প্রদানের জন্য। তো আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের বৈঠক শেষে যে আজকে বিকাল তিনটার সময় আমরা আমাদের মোবাইল নেটওয়ার্কের ফোর জি ইন্টারনেট কানেক্টিভিটি আমরা পুনঃস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। এবং বিকাল তিনটার পর থেকে সারা দেশে মোবাইল নেটওয়ার্ক ফোর জি পুনঃস্থাপন করা হবে ইনশাল্লাহ। এবং তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সবসময় নেব এবং মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারাও যত দ্রুত সম্ভব তাদের প্রস্তুতি গ্রহণ করবে। এবং আশা করছি আমরা যে আজকে বিকাল তিনটা থেকে আমরা পুনরায় মোবাইল ফোর জি নেটওয়ার্ক আমরা পুনঃসংযোগ স্থাপন করতে পারবো, পুনঃস্থাপন করতে পারবো। এর সাথে সাথে যারা মোবাইলে গ্রাহক, যারা ইন্টারনেটের যে প্যাকেজ গুলো ছিল, ডেটা গুলো ছিল, সেটি আসলে তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ না, কিন্তু এই নেটওয়ার্কটা আসলে আহ নিরবিচ্ছিন্ন না থাকাতে তারা সেই সময় ইন্টারনেটটা ব্যবহার করতে পারেনি। এই সকল বিষয় বিবেচনা করে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে তিন দিনের জন্য আমরা মোবাইল নেটওয়ার্ক যারা আসবেন, ব্যবহার করবেন এবং ফোর জিতে যখন যুক্ত হবেন, তখন মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক তিন দিনের জন্য ফাইভ জিবি বোনাস তারা ডেটা পাবে। এটা হচ্ছে বোনাস ডেটা। সকল ইন্টারনেট গ্রাহক যারা মোবাইল ফোনে ইন্টারনেটে যুক্ত হবেন আজকে তিনটার পর, তারা তিন দিনের মধ্যে তারা এই five G five G B five G B ডেটাটা, প্যাকেজটা তারা বোনাস হিসেবে পাবেন। এই বিষয়ে মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারা সবাই সম্মত হয়ে গেছেন দীর্ঘ আলোচনা শেষে।